সফলতা হলো এমন একটা জিনিস, তুমি হয়তো ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, বড় কিছু স্বপ্ন দেখবা, কিন্তু সফলতা যেরকম একটা ফুল দেখতে পাচ্ছ, যে ফুল যখন ফুটে এটা হলো তার গুণ। তুমি জীবনে যেখানে যাও, যে পর্যায়ে যাও, তাহলে তোমার একটা গুণ। আর ফুলটা যে ঘ্রাণ দিয়ে, সুঘ্রাণ দিয়ে মানুষকে মোহিত করে, আর তুমি তোমার কাছে যদি শিক্ষিত হয়ে, প্রফেশনাল হয়ে, উপার্জন পেশাদায়ক হয়ে যে তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছো বা বড় কিছু হয়েছো, কিন্তু এটার ফলে যদি মানুষ যদি উপকার না পায়, তাহলে তুমি সফল নয়, তাহলে তুমি সফল নয়। সফল হতে হলে তোমাকে যেটা করতে হবে সেটা হলো তুমি নিজের পায়ে নিজে দাঁড়িয়ে আরেকজন মানুষের যদি উপকার না হয় তাহলে তুমি সফল নয়। তো এই জন্য আমরা যে ফাউন্ডেশন যে কাজগুলো করছি, এবার ফাউন্ডেশনের কথা বলি, শর্ট ইন শর্ট হলো আমাদের ফিলোসফি হলো যে শিক্ষাক্ষেত্রে আমরা চাই যে যেখানেই যে শিশু জন্মগ্রহণ করুক, যে সন্তান যেই দেশে জন্মগ্রহণ করুক, আমরা শুধু যে এখানে কাজ করছি সেটা নয়, আমরা সারা পৃথিবীতে 15টা দেশে এই মুহূর্তে কাজ করছি। তো আমাদের যে টার্গেট সেটা হলো প্রত্যেকটা সন্তান সে যেখানে জন্মগ্রহণ করুক, যে ব্যাকগ্রাউন্ড জন্মগ্রহণ করুক, যে ধারণা নিয়ে জন্মগ্রহণ করুক, যে ধর্ম নিয়ে জন্মগ্রহণ করুক না কেন, সে ধনী হোক গরিব হোক, সবাই যাতে তাদের educational global access of education তাদের কাছে থাকে। পৃথিবীতে যেখানেই ভালো শিক্ষার ব্যবস্থা থাকে সেটার সে সুযোগটা যাতে সে পায়। মানুষকে আমরা 10,000 টাকা দিয়ে দিলাম, তাকে একটা তকমা দিয়ে দিলাম, গরিবের তকমা দিয়ে দিলাম, আমি একটা ধনীর তকমায় বসে গেলাম, আর একজন তাকে দিলাম গরিবের তকমা, এভাবে দুটো তকমা দিয়ে সমাজের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি করলাম। তো আমরা চাই যে কোনো মানুষকে টাকা না দিয়ে তাকে একটা দক্ষতা শিখিয়ে দেওয়া, যাতে করে পৃথিবীতে কোনোদিন সে আর কারো কাছে হাত পাততে না হয়। অনুষ্ঠানটা জাস্ট নিছক একটা বৃত্তি পরীক্ষার সনদপত্র বিতরণ অনুষ্ঠান নয়। আমরা যখন বলে থাকি যে একজন ছাত্র বৃত্তি পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন পূরণ করে, সেখান থেকে শুরু হয় একটা সম্ভাবনার, যে সে এই বৃত্তি পরীক্ষা উত্তীর্ণ হতে পারে, সে তার বাবাকে, স্কুলকে, সমাজকে সে গৌরবান্বিত করতে পারে, সে কিছু বাধা বিপত্তি অতিক্রম করে একটা জয়, একটা বৃত্তি পেতে পারে। তাই এই ধরনের অনুষ্ঠানগুলোকে আমরা যেটা বলে থাকি সেটা হলো একটা সম্ভাবনার উদযাপন, একটা কঠোর পরিশ্রমের প্রতি শ্রদ্ধা এবং একটা বাধা বিপত্তি অতিক্রম করার প্রতি সংকল্পের উদযাপন। এই প্রসঙ্গে হয়তো আমি একটা কথা বলতে পারি যে আপনারা, এটা হলো মার্কিন ফার্স্ট লেডি ছিল ইলিয়ানর রুজভেল্ট। তো সে একটা কথা বলতো প্রায় যে ভবিষ্যৎ হলো তাদের হাতে যারা স্বপ্নের সৌন্দর্যকে উপভোগ করার চিন্তা করে। আজকের তার কথা ধরেই বলবো, আজকের উদযাপনটা হলো যে তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিয়েছো, তোমরা একটা স্বপ্ন দেখেছো যে তোমরা এই জায়গায় এসে পৌঁছবে। তাই এটাকে আমরা ওইভাবে যদি ধরে নেই, তাহলে আমরা বলবো এটা হলো যে একটা স্বপ্নের সৌন্দর্যের উদযাপন। আমাদের যে কথা আমরা বলি সেটা হলো তোমাদের প্রতিটা পদক্ষেপ আসলে একটা নেতৃত্বের সম্ভাবনা সৃষ্টি হয়। তোমাদের প্রতিটি চেষ্টা রূপ নেয় একটা শক্তিশালী অবস্থার, যেটা পরিবর্তন করতে পারে একটা দেশকে। তাই তোমাদের ক্ষেত্রে আমি যেটা বলবো যে যারা পৃথিবী থেকে ইতিহাস নির্মাণ করে গেছে, যারা উদ্ভাবনা শক্তি দিয়ে আবিষ্কার করেছে, যারা ইতিহাসে নাম লিখে দিয়েছে, তারা তোমাদের মতো তাদের হৃদয়ে স্বপ্ন ছিল, তারাও জয় করার মানসিকতা নিয়ে, সংকল্প নিয়ে তাদের কাজগুলো গুছিয়ে সামনে নিয়ে গেছে। ঠিক তেমনি তোমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছো, মহাকালের মহাযাত্রার সভ্যতাকে আরেক ধাপ এগিয়ে নেওয়ার জন্য যা শুরুতে দাঁড়িয়ে আছো, তো এই শুরুতে তোমরা যখন দাঁড়িয়ে আছো, তোমাদেরকে বুঝতে হবে যে আমি কোথায় যাব, কত দূর যাব। তো এই জন্য প্রথমে আমাকে জানতে হবে, আমরা যখন একটা বাজারে যাই অথবা যে একটা কেনাকাটা করি, তখন আমরা দেখতে হবে যে আমার কাছে কত টাকা আছে, সে অনুসারে আমি বাজারটা করতে পারি। ঠিক তেমনি তোমাদেরকে জানতে হবে পৃথিবীতে আমি কোথায় যেতে পারি, আমার ক্যাপাসিটিটা কতটুকু। প্রথমে জানতে হবে আমার কাছে কি রিসোর্সটা আছে, তো সেটা তোমাদের জানতে হবে। তো এই প্রসঙ্গে তোমাদেরকে বলি, যে কথা বলতেছিল আমাদের সিইও সাহেব, যে তোমাদের স্বপ্ন অনেক বড় হতে হবে, অনেক বড় হতে হবে। আমরা আজকাল যেটা সমাজের মধ্যে দেখতে পাই, সবাই চাকরি খোঁজ করে। তো সবাই যদি চাকরি খোঁজ করে তাহলে চাকরি দিবে কে? আর আমরা যদি সবাই চিন্তা করে থাকি, একটা স্বপ্ন দেখি আমরা সবাই চাকরি দেব, তাহলে আমরা তো চাকরি খোঁজার লোকই পাবো না। কি বলেন? তাহলে কি আজকে আমরা এখান থেকে, তোমরা আছো, তোমরা কি আজকে এই সংকল্প করতে পারো যে আমরা চাকরি খুঁজবো না, আমরা চাকরি দেব? তোমরা দাঁড়িয়ে বলো তো সবাই, কি বলো তোমরা? তোমরা দাঁড়িয়ে বলো যে আমরা চাকরি দেব। তোমরা কি রাজি আছো? চাকরি দেব, চাকরি খুঁজবো না। আবার বলে আরেকটু জোরে আমরা সবাইকে শুনিয়ে দেবো, যাতে সবাই তোমার কথা সবাই শুনে সাক্ষী হয়ে যাবে তুমি আজকে এই সংকল্প করে এখান থেকে যাবে যে কি আমি চাকরি দেব, চাকরি খুঁজবো না।
হ্যাঁ, আরেকবার, আমি চাকরি দেব, চাকরি খুঁজবো না। Thank you, thank you. বসো। দেখো, আমরা এই কথা বলার পিছনে, দেখো এই কথা বলার পিছনে যুক্তি কি আমরা বলি, আমরা তো চাকরি দিই। আমরা ভাইয়েরা যখন একত্রে মিলিত হই আমাদের কাছে অবাক লাগে, আমরা চাকরি দেওয়ার জন্য বসে আছি কিন্তু উপযুক্ত লোক খুঁজে পাচ্ছি না। তোমরা অবাক হবে, আমরা যখন কোনো লোক চাকরি খোঁজ করে তখন আমরা অবাক হয়ে থাকি কিভাবে চাকরি খোঁজ করে। আমরা তো খুঁজতেছি যে দক্ষ লোক খুঁজতেছি, কিন্তু আমরা চাকরি খুঁজে পাই না, আমরা ভালো লোক খুঁজে পাই না, দক্ষ লোক খুঁজে পাই না। তো এটা যদি দেখো, তো আমরা যদি সবাই চাকরির দেওয়ার মতো চিন্তা নিয়ে আমরা সংকল্প করি, দেখা যাবে যে আমাদের দেশে আর কেউ চাকরি খুঁজবে না। তো এই জন্য আমাদের মাইন্ডসেটটাকে পরিবর্তন করতে হবে। রিসোর্সটার কথা বলি, কোরআনে পাকে সূরা আত-তিনে বলেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, যে আমাদেরকে সবচেয়ে ডিজাইন এমনভাবে ডিজাইন করা হয়েছে যে বেস্ট ম্যানিফেস্টেড। বেস্ট ম্যানিফেস্টেড হলো যে আমাদের এমন জ্ঞান দেওয়া হয়েছে যে পৃথিবীর সব কিছুর উপরে ক্ষমতা দেওয়া হয়েছে আমাদেরকে, পৃথিবীর সব কিছুর উপরে। সূরা আরাফের একটা ভার্স আমার মনে পড়ে, সেখানে হলো যে বলছে যে ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআশা, যে বলা হয়েছে যে পৃথিবীর যত কিছু সৃষ্টি করা হয়েছে সব কিছুর উপর আমাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, পৃথিবীর সব কিছু। তাহলে আমাদের ক্ষমতা এত বেশি, এত বেশি যে পৃথিবীর সব কিছুর উপর ক্ষমতা। এখন আমরা স্বপ্ন দেখি কি, একটা চাকরি করব, একটা চাকরি করলে লাস্ট মুহূর্তে তুমি কোথায় যাবে, হয়তো জীবনের শেষ মুহূর্তে 2 কোটি 3 কোটি টাকা পাবা। তোমরা দেখতে পাচ্ছ আমাদের পরিবারের এই যে 10 বছর বয়সে সে 3 কোটি টাকার মতো ব্রিটেনের রানী থেকে পেয়েছে। তো তুমি একটা হয়তো আজকাল দেখি সবাই শুধু বিসিএস পরীক্ষাই দেবে, সবাই যদি বিসিএস পরীক্ষা দিতে চিন্তা করে এই দেশ আমরা কোথায় নিয়ে যাব, আমরা কি এই দেশকে নিয়ে এক স্বপ্ন দেখতে পারবো যে আমরা শুধু সবাই চাকরি খুঁজতে চাই? কখনো না। তো এই জন্য আমাদের চিন্তা করতে হবে যে আমাদের যদি ওই জায়গা আমাদের মতো চিন্তা করে থাকি আমরা ভবিষ্যতে চাকরি দেব, আমরা যেটা চিন্তা করতে পারি, আমরা যদি কোনো কিছু চিন্তা করতে পারি মনে রাখতে হবে সেটা আমরা করতে পারবো। মানুষ যতটুকু চিন্তা করতে পারছে ততটুকু পর্যন্ত যেতে পারছে। এই জন্য আমাদের চিন্তা শক্তিকে অনেক অনেক বেশি বড় করতে হবে। আমাদের কল্পনার ভিতরে শুধু ইয়ে করে থাকতে হবে যে আমরা শত শত হাজার হাজার লোককে চাকরি দেব। এই চিন্তা যদি আমরা করতে পারি এই সমাজকে আমরা পরিবর্তন করতে পারবো। এই রিসোর্সের ক্ষেত্রে তোমাদের যেটা চিন্তা করতে হবে, স্বপ্ন বড় সাথে সাথে তোমাদের যেটা রাখতে হবে সেটা হলো সময়ের প্রতি তোমাদের মূল্য দিতে হবে। অ্যারাবিক কান্ট্রিতে একটা প্রভার্ব আছে, আরবিতে বলা হয়ে থাকে আল ওয়াক্তু কাসাইফ। আল ওয়াক্তু কাসাইফ মানে হলো সময়টা হলো একটা তরবারির মতো। সময়টা কিসের মতো?
তরবারির মতো। তারপরে বলা আছে ইনলাম তাকতাউহু কাতারাক, তোমরা যদি সময়কে কেটে না দাও তাহলে এই সময় একদিন তোমাকে কেটে দেবে। কিরকম বলি, তুমি যদি এই স্বপ্নটা দেখো, তোমার স্বপ্নের দিকে যদি তুমি এক পা এক পা করে না আগাও, আরেকটা লোক কি করবে, সে তার স্বপ্নের জন্য তোমাকে বাড়া করবে। তো তুমি কি তোমার স্বপ্ন বাস্তবায়ন করতে চাও না আরেকটা লোকের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তোমাকে হায়ার করুক সেটা চাও? তুমি কোনটা চাও? নিজের স্বপ্ন। মনে রাখবা, তুমি তোমার স্বপ্নের দিকে যদি না আগাও, তোমাকে হায়ার করবে আরেকজন তার স্বপ্ন পূরণের জন্য। তুমি দেখো, তুমি মানুষ হইয়া মানুষের দাস হয়ে যাবা। তো এই যে তোমাদের স্বপ্নকে, তোমাদের সময়কে খুব বেশি কেয়ার করতে হবে। আমি আমার অফিসে বলে থাকি যে দেখুন, আমি সকাল 5টা, 4টা, 5টা শুরু করি, রাত্রে হয়তো 12টা, 1টা, 2টা পর্যন্ত বেজে যায়। তো আমি বলি আমার অফিসে যে লোকটা 8 ঘন্টা চাকরি করে তার সাথে প্রতিদিন আমার 5 থেকে 6 ঘন্টার ব্যবধান হয়ে যায়। আমি তাকে বলি যে আমি চ্যালেঞ্জ করলাম, গ্যারান্টি দিলাম, কোনো দিনে আমাকে ছুঁতে পারবা না, কারণ প্রতিদিনই আমার সাথে তোমার 5 ঘন্টা, সপ্তাহে আমার 35 ঘন্টা তোমাদের সাথে পার্থক্য হয়ে যায়। তাহলে আমাদের প্রত্যেকটা ভাই ওইভাবে কাজ করি। এখানে যাদেরকে দেখতে পাচ্ছ আমরা এইভাবেই কাজ করি। যেমন কালকে সিইও সাহেব রাত্রে 3টা বাজে লন্ডন থেকে এসে নেমেছে, বাসায় এসে সকালে পৌঁছেছে সে। তো দেখো এইভাবে আমরা কাজ করি। আমাদের সময়গুলো যদি দেখো তোমরা অবাক হবে। আমি এখানে এটাও তোমাদেরকে বলি, হয়তো তোমাদের কাছে সময়ের ক্ষেত্রে বলি যে আমি বলতেছিলাম যে আমার জীবনে কেউ বলতে পারবে না 3 ঘন্টা সিনেমা দেখে কাটিয়েছি, কখনো তার কোনো রেকর্ড। এই এলাকাতে জন্মগ্রহণ করেছি, স্কুলে এখানেই পড়েছি, কেউ বলতে পারবে না। ওইভাবে কোনোদিন সময় নষ্ট করিনি। তোমাদের জন্য বলবো যে দেখো, সময় নষ্ট করো না, আর না হয় তোমাকে আধুনিক দাসত্বে পরিণত হতে হবে। তো আমি এই জন্য বলি যে সাকসেস, যদি সাকসেসের দিকে যে অনেক কথা বলা যায় হয়তো তোমাদের সফলতার জন্য, কিন্তু সাকসেসের কথা বলি আর একটা জিনিস, যে সফলতাটা কি? সফলতা হলো এমন একটা জিনিস, তুমি হয়তো ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, বড় কিছু স্বপ্ন দেখবা, কিন্তু সফলতা যেরকম একটা ফুল দেখতে পাচ্ছ, যে ফুল যখন ফুটে এটা হলো তার গুণ। তুমি জীবনে যেখানে যাও, যে পর্যায়ে যাও, তাহলে তোমার একটা গুণ। আর ফুলটা যে ঘ্রাণ দিয়ে, সুঘ্রাণ দিয়ে মানুষকে মোহিত করে, আর তুমি তোমার কাছে যদি শিক্ষিত হয়ে, প্রফেশনাল হয়ে, উপার্জন পেশাদায়ক হয়ে যে তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছো বা বড় কিছু হয়েছো, কিন্তু এটার ফলে যদি মানুষ যদি উপকার না পায় তাহলে তুমি সফল নয়, তাহলে তুমি সফল নয়। সফল হতে হলে তোমাকে যেটা করতে হবে সেটা হলো তুমি নিজের পায়ে নিজে দাঁড়িয়ে আরেকজন মানুষের যদি উপকার না হয় তাহলে তুমি সফল নয়। তো এই জন্য আমরা যে ফাউন্ডেশন যে কাজগুলো করছি, এবার ফাউন্ডেশনের কথা বলি, শর্ট ইন শর্ট হলো আমাদের ফিলোসফি হলো যে শিক্ষা ক্ষেত্রে আমরা চাই যে যেখানেই যে শিশু জন্মগ্রহণ করুক, যে সন্তান যেই দেশে জন্মগ্রহণ করুক, আমরা শুধু যে এখানে কাজ করছি সেটা নয়, আমরা সারা পৃথিবীতে 15টা দেশে এই মুহূর্তে কাজ করছি। তো আমাদের যে টার্গেট সেটা হলো প্রত্যেকটা সন্তান সে যেখানে জন্মগ্রহণ করুক, যে ব্যাকগ্রাউন্ড জন্মগ্রহণ করুক, যে ধারণা নিয়ে জন্মগ্রহণ করুক, যে ধর্ম নিয়ে জন্মগ্রহণ করুক না কেন, সে ধনী হোক গরিব হোক, সবাই যাতে তাদের educational global access of education তাদের কাছে থাকে। পৃথিবীতে যেখানেই ভালো শিক্ষার ব্যবস্থা থাকে সেটার সে সুযোগটা যাতে সে পায়। তো আমি আরবিতে যে একটা ইয়ে আছে, সূরা আল ইমরানের একটা আয়াতের কথা আমার মনে পড়লো যে রব্বানা মা খালাক্তা হাজা বাতেলা। দেখুন, এটা হলো যে আল্লাহ তাআলা কোনো জিনিস অকারণে সৃষ্টি করে নাই। আমরা অন্যান্য দেশে কাজ করছি, তো আমাদের চিন্তা যে হলো আমরা যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এই এলাকাতেই, তো আমাদের এই এলাকাতেই আমরা ফিরে আসছি এই জন্য যে আল্লাহ তাআলা কেন আমাদেরকে এই এলাকায় চুজ করেছেন। এই জন্য আমাদেরকে নিঃসন্দেহে এখানে আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে, এই এলাকার মানুষও যাতে পৃথিবীর গ্লোবাল অ্যাক্সেস সুযোগ পায়, সেই জন্য আমরা চাই যাতে আপনারা এই সুযোগটা পান, সবাই এই সুযোগটা পায়। এই জন্য শিক্ষাক্ষেত্রে আপনাদের জন্য আমাদের যে ব্যবস্থা, আমরা কলেজের ব্যবস্থা করেছি, ইউনিভার্সিটির ব্যবস্থা করেছি, প্রি কনসালটেন্সির ব্যবস্থা করেছি, যাতে করে ছাত্ররা যে যার যখন যতটুকু দরকার হয় আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাকে গ্লোবাল অ্যাক্সেসটা দিতে পারি। এবার আপনাদেরকে বলবো যে আমরা এই কাজগুলো করতে গিয়ে, যেমন ডাক্তারি ক্ষেত্রে আমরা, আপনারা শুনেছেন, ডাক্তারি ক্ষেত্রে আমরা ফ্রি মেডিকেশন ব্যবস্থা করছি, হসপিটালের ব্যবস্থা করতেছি। তারপরে ইয়ের ক্ষেত্রে যে আমরা একটা জিনিস চাই যে বিক্ষোভ সৃষ্টি করা, যেমন মানুষকে আমরা 10,000 টাকা দিয়ে দিলাম, আসলে একটা মানুষকে আমরা কি করলাম, তাকে একটা তকমা দিয়ে দিলাম, গরিবের তকমা দিয়ে দিলাম। আমি একটা ধনীর তকমায় বসে গেলাম, আর একজন তাকে দিলাম গরিবের তকমা। এভাবে দুটো তকমা দিয়ে সমাজের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি করলাম। তো আমরা চাই যে কোনো মানুষকে টাকা না দিয়ে তাকে একটা দক্ষতা শিখিয়ে দেওয়া, যাতে করে পৃথিবীতে কোনোদিন সে আর কারো কাছে হাত পাততে না হয়। আমাদের ফিলোসফি হলো মানুষ হয়ে মানুষের কাছে হাত পাতা, এটা মানুষের জন্য কলঙ্ক। এটা হলো আমাদের ফিলোসফি। আমরা চাই না এই কলঙ্ক নিয়ে মানুষ বেঁচে থাকুক। যতদিন এই পৃথিবীতে মানুষ মানুষের কাছে হাত পাতবে, ততদিন ভাববো এই কলঙ্ক আমরা গুছাতে পারবো না মানুষ হয়ে। এই জন্য আমাদেরকে এই অবস্থাটাকে পরিবর্তন করতে হবে। আর পরিবর্তন করতে হলে আমাদের অনেকগুলো কাজ করতে হবে, সবাই মিলে একসাথে কাজ করতে হবে। এখন শিক্ষাক্ষেত্রে এই কাজগুলো করতে গিয়ে আমরা যে প্রবলেমগুলো মুখোমুখি হচ্ছি, আমরা আলহামদুলিল্লাহ যে আমরা আজকে আমাদের ডিসি সাহেবকে পেয়েছি, আমরা খুবই আনন্দিত। আমরা ইউএনও মহোদয়কে পেয়েছি, তো আমরা আনন্দিত। আমরা যে প্রবলেমগুলো ফেস করতেছি আমাদের সমাজে, আমি দু একটা প্রবলেমের কথা ওনাদের সাথে শেয়ার করব। আমরা শেয়ার করবো এই জন্য যে ওনাদের আমরা সাপোর্ট চাই। আমরা এই কাজগুলো করতে গিয়ে যেটা দেখতে পাচ্ছি, এটার জন্য আমরা যে সমস্যা ফেস করতেছি, আমাদের স্পেশালি নোয়াখালীতে, আমরা যেহেতু অনেকগুলো দেশেই কাজ করি, কিন্তু নোয়াখালীতে যে প্রবলেম ফেস করতেছি সেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে অভিভাবকরা তাদের সন্তানদেরকে দেখা যায় নবম শ্রেণী দশম শ্রেণী থাকাকালীনই বিদেশ পাঠিয়ে দিচ্ছে, দেখা যায় শিক্ষা ছাড়া দক্ষতা ছাড়া একটা ছেলে বিদেশ চলে যাচ্ছে। তো যাতে আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, একটা সম্ভাবনাময় যে ছেলে একটা বিশাল সম্ভাবনা নিয়ে পৃথিবীতে আসছে, সে ছেলেটা অঙ্কুরে বিনষ্ট হয়ে যাচ্ছে, সে ছেলে সব কিছু বিনষ্ট করে দিচ্ছে একজন অভিভাবক শুধু স্বল্প মেয়াদী আর্থিক লাভের জন্য। এটাকে যদি আমরা পরিবর্তন করতে না পারি, হয়তো আমরা এই নোয়াখালীবাসীর জন্য আমাদের সামনের দিকে আগানো খুব কঠিন হয়ে যাচ্ছে। তো এটাকে আমরা অভিভাবকদেরকে হয়তো আমরা যদি সমন্বয়ভাবে কাজ করি, আমাদের প্রশাসনের সাথে আমরা নিজেরা যদি একত্রে কাজ করি এবং আমরা যদি তৃণমূল থেকে সবাই যদি একত্রে কাজ করি, কারণ প্রশাসনিক ভূমিকা একটা বড় ভূমিকা, যদি আমরা ওদের জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে পারি, যেমন একটা গাছ থেকে যদি আমরা সবচেয়ে বেশি ফল চাই, আমরা তার আগাছা নিংড়াতে হবে, ও গাছটাকে আমরা চারদিকে ব্যারিকেড দিয়ে দিতে হবে, ও গাছটা আমরা সার দিতে হবে। ঠিক আমাদের প্রতিটা ছাত্র এক একটা ফুল, প্রতিটা ছাত্র একটা আমাদেরকে বিশাল কিছু দিতে পারবে পৃথিবী থেকে। যদি আমরা এদেরকে ঠিক একটা বাগানে যেরকম আমরা চর্চা করি, আমরা যদি এদেরকে এরকম পরিবেশ দিতে পারি সবাই মিলে, আমি একা একটা ফাউন্ডেশন এতটুকু দিতে পারবো না। আমি যদি প্রশাসনিক সাপোর্ট পাই, আমি যদি ডিসি সাহেবের সাপোর্ট পাই, আমি যদি ইউএনও সাহেবের সাপোর্ট পাই, তাহলে যেরকম বিগত দিনে আমরা অনেক পেয়েছি, যদি আমরা এর সাথে আরেকটু বেশি পাই, সমন্বয়ে আমরা যদি কাজ করতে পারি, তাহলে হয়তো আমরা আমাদের 140টা ইউনিভার্সিটিকে আমরা রিপ্রেজেন্ট করি লন্ডনে, 140টা। আমরা জানি একটা সমাজকে পরিবর্তন করতে হলে কি করতে হবে, কিন্তু আমরা একটা পরিবার হয়তো আমরা অতটুকু পারবো না। এই জন্য আমরা ওনাদের সহযোগিতা চাই। ওনারা যদি আমাদের সাথে প্রশাসনিকভাবে আমাদেরকে সহায়তা করেন, আমরা পরামর্শ দিতে, অভিভাবকদেরকে পরামর্শ দিতে পারি, স্কুলে আরও সুযোগ সৃষ্টি করতে পারি, এই ছেলেদেরকে তর্ক বিতর্ক প্রতিযোগিতা সৃষ্টি করতে পারি, সায়েন্স রিসার্চের একটা ব্যবস্থা করতে পারি, যাতে করে বিজ্ঞান মেলার ব্যবস্থা করতে পারি। অর্থাৎ আমরা সব সম্পৃক্তভাবে সবাই একত্রে কাজ করে সমন্বয় হয়ে যদি আমরা ঠিক একটা পরিবেশ সৃষ্টি করতে পারি, এটাকে বলা হয় শিক্ষা বান্ধব পরিবেশ। আমি যদি বলি শিক্ষা বান্ধব পরিবেশ যদি আমরা সৃষ্টি করতে পারি, তাহলে আমরা একটা আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবো। আমি এত বেশি খুশি হয়েছি যে আমাদের ডিসি সাহেবকে পেয়েছি। আমরা আজকে ওনাদের কাছ থেকেও কিছু কথা শুনতে চাই এবং আমি এটাও আজকে আপনাদের সামনে বলতে চাই, ওনাদেরকে আমরা আমাদের ফাউন্ডেশনের অ্যাডভাইজার হিসাবে দেখতে চাই। আপনারা কি বলেন? ওনারা যদি আমাদের ফাউন্ডেশনের অ্যাডভাইজার হয়ে যান, এই লোকগুলো আমাদের আসলে আমাদের দেশের জন্য হলো ওনারা ট্যালেন্ট। ওনারা আজকে যেখানে এসে পৌঁছেছেন, ওনারা এক একজন এক্সাম্পল, ওনারা এক্সাম্পল, ওনারা বুঝেন এই ব্যাপারগুলো ক্লিয়ারলি। এখন ওনারা আজকে যে পর্যায়ে গিয়েছেন, ওনারা যদি আমাদেরকে এই শিক্ষাবান্ধব পরিবেশ সৃষ্টির জন্য আমাদেরকে হেল্প করুন। আমরা ঘোষণা দিয়েছিলাম 2035-এর ভিতরে আমরা চাই নোয়াখালী এবং চাটখিলকে একটা শিক্ষা নগরী হিসাবে গড়ে তুলতে। আমরা এই শিক্ষানগরী গড়ে তুলতে হলে যে ফোকাস আমাদেরকে করতে হবে, যে সুযোগগুলো সৃষ্টি করতে হবে, অভিভাবকের পাশে পরামর্শ দিতে হবে, অভিভাবককে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে, পরিবার, এই সমাজের সবাইকে নিয়ে যদি আমরা একটা পরিবেশ সৃষ্টি করতে পারি। কারণ আমি বারবার করে বলি, দেখুন, কোনো বিল্ডিং করে, দশতলা বিল্ডিং করে, সুন্দর বিল্ডিং করে আমরা পরিবেশ চেঞ্জ করতে পারবো না। ইটের ক্ষমতা নাই পরিবেশ চেঞ্জ করা, কোনো কিছু আপনি যেহেতু টাকা দিয়ে পরিবেশ চেঞ্জ করা যাবে না। কিন্তু আমরা সবাইকে যদি মানুষকে পরিবর্তন করতে পারি, মানুষের মগজে ঢুকিয়ে দিতে পারি যে দেখো, আর এই সমাজকে পরিবর্তন করতে হলে তিনটা জিনিস দরকার, একটা হলো শিক্ষা, আর একটা হলো দক্ষতা, আর একটা হলো মানবীয় গুণাবলীর সমৃদ্ধিতে বিনিয়োগ। তিনটা জায়গায় আমাদেরকে বিনিয়োগ করতে হবে, শিক্ষায়, দক্ষতায় এবং মানবীয় গুণাবলীতে সমৃদ্ধ করার জন্য। এই তিনটা যদি সম্পৃক্ত থাকে, আমরা আসলে শুধু বাংলাদেশ নয়, শুধু আমাদের এই এলাকা নয়, সারা বিশ্বে আমরা আমাদের যে মিশন নিয়ে নেমেছি রাস্তায়, আমরা হয়তো কিছু করতে পারবো। এই মহাকালের মহাযাত্রায় আমরা যদি সভ্যতা আজকে যেখানে নিয়ে আসছে, এই সভ্যতাকে যদি এখান থেকে আমরা আরো দূরে নিয়ে যেতে চাই, নতুন একটা সভ্যতা সৃষ্টি করতে চাই, আমরা নিঃসন্দেহে সবাই একত্রে কাজ করলে আমরা করতে পারবো। এই প্রসঙ্গত আমি আরেকটা কথা মনে আসছে যে স্টিভ জবসের কথা আমরা শুনেছি, অ্যাপেলের স্টিভ জবস। তো স্টিভ জবস বলতেছিল যে একদিন পেপসিকোলার সিইও ছিল আর কি, সিইওকে বলছিল যে পেপসিকোলাতে থেকে পানি বিক্রি না করে আমার অ্যাপেলে জয়েন করো, তাহলে আসো পৃথিবীকে বদলে দিই। তো সে যে স্বপ্ন দেখছে, আসলে আমরাও সেই একই সুরে কথা বলতে চাই যে আসুন আমরা এই এলাকা থেকে, এই দুটো উপজেলা থেকেই সারা পৃথিবীতে বদলে দেওয়ার স্বপ্ন দেখি। কিন্তু এটা সম্ভব হবে আমাদের সবাই কোঅর্ডিনেট করে যদি একত্রে কাজ করতে পারি। আমি অলরেডি ইয়ে থেকে আমাদের ইউনো মহোদয় আপনাদের সামনেই বলবেন, উনি অলরেডি আমাদের সাথে থাকার ইচ্ছা ব্যক্ত করেছেন, যতটুকু আমি কথা বলে বুঝতে পেরেছি ওনার সাথে। উনি আজকে উনিও বলবেন, আমাদের ডিসি সাহেব থেকেও বলবেন। আমরা যদি সবাই, আমরা আপনাদেরকে আর্থিকভাবে এবং আমাদের 140টা ইউনিভার্সিটির যে আমাদের অভিলব্ধ অভিজ্ঞতা, ওটা আমরা আপনাদের সাথে শেয়ার করে একত্রে যদি এই দুটো উপজেলাকে আমরা একটা জায়গায় নিয়ে আসতে পারি। আমি একটা স্বপ্ন দেখি, এই যে একটা দূরের স্বপ্ন, যে একদিন এই এলাকার লোকজন থেকে আমরা এই এলাকার লোককে সারা পৃথিবী সেলিব্রেট করবে, এই ছাত্রদের কাছ থেকে সারা পৃথিবী সেলিব্রেট করবে, সারা পৃথিবীতে যাতে এদিকে ঝুঁকে পড়ে যে ট্যালেন্ট যদি খুঁজতে চাও এই সোনাইমুড়ী চাটখিলে এসে খোঁজো, সারা পৃথিবী যদি খুঁজে পড়ে। ধরুন, তা আমার এই স্বপ্নটা বাস্তবায়নের জন্য আপনারা সবাই কি আমার সাথে আছেন নাকি বলুন? দেখুন, আমি আপনাকে হয়তো বলতে ইয়ে নেই, আমরা জাহাজে চাকরি করি, অনেকেই বলে থাকে প্রতি ঘন্টায় হয়তো কখনো $1 মিলিয়ন ইনকাম হয়, আমাদের ক্ষেত্রে হয়তো কত ঘন্টায় $1 লাখ ইনকাম হয়। আমার এই সোনাইমুড়ী চাটখিল থেকে দিকে সবাই সারা পৃথিবী তাকিয়ে আছে। আমার এই স্বপ্ন পূরণে আপনারা আমাদের সবাইকে সাহায্য করবেন?
সবাই একটু হাত তুলে বলো তো ইনশাআল্লাহ। আমি আর দীর্ঘায়িত করব না, আমি ঘন্টা ঘন্টা কথা বলতে পারবো, মনের কথা উজাড় করে বলতে পারবো আপনাদের।